হ্যালো হ্যালো হ্যালো, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মহু মহু, যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মহু মহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানা, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
সাউন্ডটা চেয়ার চেয়ার করতেছে, হ্যালো, সাউন্ডটা চেয়ার চেয়ার করতেছে, ক্লিয়ার করেন, সাউন্ডটা ক্লিয়ার করেন, চেয়ার চেয়ার করতেছে।
ত্রিদীপ জ্বালায় সাজে বেলা, গল্প কথায় পানসি ভিড়ে, রূপকাহিনীর পারে, ত্রিদীপ জ্বালায় সাজে বেলা, শান বাঁধানো কাজে, গল্প কথায় পানসি ভিড়ে রূপকাহিনীর মাঝে। মধুর মধুর মায়ের ভাষায় প্রাণ জুড়িয়ে যায়। মধুর মধুর মায়ের ভাষায় প্রাণ জুড়িয়ে যায়। একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। ভাইয়া সাউন্ডটা ক্লিয়ার করে। ফসল ভরা স্বপ্নে ঘেরা কথা রাঙার খেতে, মৌ মৌ গন্ধে যেথা বাতাস থাকে মিশে। ফসল ভরা স্বপ্নে ঘেরা কথা রাঙার খেতে, মৌ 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 গন্ধে যেথা বাতাস থাকে মিশে। মমতার ওই শিশি গুলো জড়িয়ে ধরে পায়, মমতার ওই শিশি গুলো জড়িয়ে ধরে পায়। একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
ত্রিদীপ জ্বালায় সাজের বেলা, ঘাটে গল্প কথায় পানসি ভিড়ে, রূপকাহিনীর বাঁকে। ত্রিদীপ জ্বালায় সাজের বেলা, ঘাটে গল্প কথায় পানসি ভিড়ে, রূপকাহিনীর বাঁকে। মধুর মধুর মায়ের ভাষায় প্রাণ জুড়িয়ে যায়, মধুর মধুর মায়ের ভাষায় প্রাণ জুড়িয়ে যায়। একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মহু মহু, যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মহু মহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানা, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
ওই পুতুল
মনে হচ্ছে এইবার চন্দ্রশেখর
চালু করেন ভাই।
আমাকে রাজকর দেবে না। রাজকর্মচারীতে কিভাবে যে আমার আদায় করতে হয় সেই কৌশল আমার ভালো করে জানা আছে।
এই যান গা, ওরা বলে দিয়ে যান। আরে ভাই সবাই দাঁড়াইছে, আমি আবার কই।
তবে এরা বুঝতে পারবে রাজত্বহিতার শাস্তি কত ভয়ঙ্কর। তবে
কোথায়
আমার নাম শয়তান বীর সিংহ।
কোথায় কোথায় আমাদের দ্বন্দ্ব মূর্খের মালিক? বিচার করুন, হত্যাকারীর বিচার করুন,
কিসের বিচার?
তোমার বিচার। তুমি আমার স্ত্রীকে হত্যা করেছো কেন? কোন অপরাধে বলো জল্লাদ, বলো।
আজ তার কর্মচারী যে অপরাধ করেছে তার উপযুক্ত শাস্তি আমি নির্মমভাবে হত্যা করব।
এই জন্য তুমি তাকে নির্মমভাবে হত্যা করবে
তবে তবে রে সেনাপতি বীর সিংহ যেভাবে হোক তাই শ্যামলীকে দাস করে না, সুযোগ পেলে সুযোগ পেলে আবার ছুবল দেবে।
না? সাপিনীকে আঘাত না করলে সাপিনী কখনো ফড়া তুলে দেয় না শয়তান।
তাই শুনেছি
তুমি তার সতীত্ব হরণ করতে গিয়েছিলে কেন?
তার পর্দা দেখে স্পর্ধা, কারণ তার অহংকারে আমি জবাব দিতে যেভাবে হোক।
ভাগ্যিস সেদিন আমি বাড়িতে ছিলাম না, নইলে তোর মতো শয়তানকে আমি জঙ্গলাই পাঠাতাম।
শয়তান নিমক হারাম, সেদিন আমি বাড়িতে ছিলাম না বলি তুই আমার স্ত্রীর ইজ্জত এমনি ভাবে লুণ্ঠন করেছিস, নইলে তোকে আমি জমালাই পাঠাতাম।
তবে বাদির বাচ্চা, চাপকে পিঠের চামড়া তুলে দেবো আমি।
আহ! আহ! আহ!
তবে বাদির বাচ্চা।
আহ! ও ঠাকুর,
হ্যালো হ্যালো,
আর সেই সুযোগে কামন্ট লম্পট কামনার বশীভূত হয়ে এই শিশুর মাকে করলো হত্যা। একটিবারও এই অবশ শিশুটির মুখের দিকে ফিরে তাকালো না, শুনল না সেই শিশুটির করুণ কাকতে মিনতি। তুমি জল্লাদের বিচার করো ঠাকুর, বিচার করো।
তার পূর্বে তবে তার পূর্বে তোর শাস্তি থেকে বুক করে নে।
শাস্তি, আমার শাস্তি, আমার শাস্তি অনেক আগেই হয়ে গেছে, আর কি শাস্তি দেবে তুমি আমাকে? স্ত্রী গেল, অবশ শিশুটেও ধুকে ধুকে মরছে, আর কি শাস্তি দেবে আমার?
শাস্তি,
Hello hello.
কারণ আরো তোর কঠিন শাস্তি আছে। শাস্তি তোকে তোর সন্তানকে তোর বুক থেকে কেড়ে নিয়ে আমি তাকে করবো হত্যা।
না না, দোহাই তোমার, এই অবুঝ শিশুকে তুমি মেরো না। মারতে হয় আমাকে মেরে আমার শরীরটাকে ক্ষত বিক্ষত করে দাও, তবে নিষ্পাপ শিশুকে তুমি হত্যা করো না।
না, কেউ কেউ আমার কাছ থেকে বাঁচতে পারবে না। তুই একটি, তুই আমার বিরুদ্ধে রাজার কাছে বিচার চাইতে এসেছিস, কারণ ওর বিচারটাই আমি আগে করে নেব।
না না
এই কে আছিস?
আদেশ করেন হুজুর।
ওই শয়তানের বাচ্চাটাকে ওই প্রাসাদের বাইরে নিয়ে পাথরের চাপা দিয়ে নিক্ষেপ করে দিবে, যেন কোনো প্রজাদের গায়ে আক্রমণ না করতে পারে। নিয়ে যা।
তাই করছি।
না না না, আমার একমাত্র নয়নের মণি কলিজার টুকরো, তুমি তাকে নিও না।
বাচ্চা এই আমার কাছে নিয়ে যা এখান থেকে,
তাই করছি মহারাজ। কোথায় নিয়ে যাচ্ছ ওকে?
তোকে জামালে পাঠাতে।
তার পূর্বে নিজের মৃত্যুটাকে ডেকে নেব শয়তান।
বাঁচান হুজুর, আমার একমাত্র নয়নের মণি কলিজার টুকরোকে আপনি বাঁচান।
বলো সেনাপতি, কোন অপরাধে এই নিরীহ মানুষের প্রতি এত অন্যায় অত্যাচার চালিয়েছ? ভালো জবাব দাও।
মন্ত্রী ও স্ত্রী আমাকে অপমান করেছে, তাকে পাল্টা জবাব দিচ্ছি।
মিথ্যে কথা হুজুর, সম্পূর্ণ মিথ্যে। আমরা গরিব মূর্খ, কোনোদিন রাজ কর্মচারীর বিরুদ্ধে কোনোদিন অভিযোগ করিনি হুজুর। একদিন আমি আমার এই কোলের শিশুটি কাতর হয়ে পড়ে থাকা দেখে আমি গায়ে বেরিয়েছিলাম এক ফোঁটা দুধের জন্য, আর সেই সুযোগে ওই লম্পট কামনার বশীভূত হয়ে আমার স্ত্রীর ইজ্জত লুণ্ঠন করতে উদ্যত হয়েছিল।
তবে আমার নাম সেনাপতি বীর সিংহ।
আমার আমার স্ত্রী বাধা দিয়েছিল বলে তাকে ক্ষুব্ধ হয়ে নির্মম ভাবে হত্যা করেছে হুজুর, হত্যা করেছে।
তাহলে মিথ্যাবাদী, তাকে শাস্তি ভোগ করবে। মিথ্যাবাদী, শাস্তি ভোগ করবে। মিথ্যাবাদী,
হুঁশিয়ার সেনাপতি, আমার গায়ে আরেকটা চাবুকের আঘাত করলে পাল্টা চাবুক আমি তোমার মেরে বসিয়ে দেব।
তবে আইরে শয়তান, সাউন্ডটা ডিস্টার্ব বলেন তো।
মিথ্যে বললে কোনো লাভ হবে না সেনাপতি। আমার দেহে এক বিন্দু রক্ত থাকতে এই ওনাকে একটু অত্যাচার করবে তে আমি কিছুতেই মেনে নিতে পারবো না।
তাহলে এই জীবন যন্ত্রণা আগে পাঠাও সন্তান,
সেই ভয় আমার নেই শয়তান। আজ যেভাবে তুমি অনাহারী মানুষের উপর অত্যাচার চালিয়ে যাচ্ছ, সেইভাবেই নিরীহ চাষাদের উপর যেভাবে অত্যাচার চালিয়ে যাচ্ছ,
লাগবে না, লাগবে না।
সেই অপরাধে আমার ধারালো তরবারি তোমার উপরে ভক্ষণ করবো আমি।
তারপরে তোমাকে আমি দুনিয়ার বুক থেকে চিরতরের মতো বিদায় নিতে হবে। লক্ষ্মী, ওকে নিয়ে যাও।
আদেশ করুন মহারাজ, আমি তাই যাচ্ছি হুজুর।
না, নিয়ে গেছে হুজুর, আমার নয়নের মণি কলিজার টুকরোকে নিয়ে গেছে।
তবে আয় রে শয়তান, তোর দেহে কত শক্তি আছে, শক্তির পরীক্ষা আমি করে নেই।
তবে আমি প্রস্তুত।
এবার ইচ্ছে করলে আমি তোকে হত্যা করতে পারি, তা আমি করব না। রাজমহলে আকাম করলে তাহলে হয়তো বাচ্চাকে বাঁচাতে পারতাম। তবে যাবার বেলা তোকে একটা কথা বলে যায় শয়তান, দ্বিতীয়বার যদি এরকম দ্বিতীয়বার যদি কোনোদিন
হ্যালো।
কোনো নারীর প্রতি হাত বাড়াবে, মন্ত্রী নকলদেবের হাত থেকে তোকে কিছুতেই বাঁচতে বাঁচতে পারবে না। এবার তুমি প্রাসাদের বাইরে চলে যাও, তোমার সন্তানকে উদ্ধারে আমার জীবন প্রাণ রইল।
তাই যাচ্ছি হুজুর, তবে যাবার পূর্বে তোকে বলে যাচ্ছি শয়তান, আমার স্ত্রীকে হত্যা আর মানুষের নির্যাতনের প্রতিশোধ প্রতিটি দুয়ারে দুয়ারে পৌঁছে দেব। আমার ফরিয়াদের অগ্নিময় বাণী তখন ছুটে আসবে শত শত নর নারী শয়তানকে হত্যা করতে। সেই দিন তোমাকে হত্যা করে ক্ষুধার্ত কুকুরের মুখে তুলে দেব তোমার কলঙ্ক দেহটা, কলঙ্ক দেহটা।
আমি বই ডাকেন, বই ডাকেন, বসেন, আপনি বসেন, বই ডাকেন, বই ডাকেন ভাই, বই ডাকেন।
এবার আমিও এবার আমিও তার সাথে ঘন্টে ঘন্টিতে মিলিয়ে তোমাকে বলে যাচ্ছি নকুলদেব, যেভাবে তুমি চাবুকের কষাঘাতে ক্ষুধার্ত মানুষের উপর অত্যাচার চালিয়ে যাচ্ছ, সেই প্রতিফল তোমার একদিন ভোগ করতে হবে নকুল সেন, ভোগ করতে হবে।
সেই বিচারের পূর্বে আমি তোকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দেব। তবে আমার নাম সেনাপতি ভীম সিংহ।
এবার আমার তরবারির আঘাতে রক্ষীকেও জীবন দিতে হলো। যাক, তবু এই অবুঝ শিশুটাকে আমি আজ শয়তানের হাত থেকে বাঁচাতে পেরেছি। একই এই যে দেখছি কিলকিল করে হাসছে।
সাহস কাহিনী শুরু করছো সামনে।
না না, এখনই
হ্যালো।
এখনই তাকে তার মার হাতে তুলে দিতে হবে।
হ্যালো হ্যালো।
মার স্নেহ যত্ন পেলে পুনরায় ফিরে পাবে তার জীবন। না না, আমি তার মার হাতে তুলে দেই।